আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে কেউ আপনাকে ট্র্যাকিং করতেছে কিনা বা নজরদারি করতেছে কিনা সেটি আপনারা কিভাবে বুঝবেন? কারণ এখন প্রত্যেকের কাছে কিন্তু মোবাইল ফোনটি রয়েছে। মোবাইল ফোন থাকলে কিন্তু যে কারো যে কোনো ফোনে কিন্তু ট্র্যাকিং বা নজরদারি করা সম্ভব। আর এই কাজটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু করা যায় যে আপনার ফোনে কি কি রয়েছে এবং কি কি কাজ করেন আপনারা সকল কিছুই কিন্তু অন্য কেউ নজরদারি করে আপনার ফোন থেকে সকল কিছুই দেখে নিতে পারবে। কিন্তু আপনি যদি একজন সচেতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা স্মার্টফোনে চেক করে নিতে পারবেন যে আপনাকে কে ট্র্যাকিং করতেছে বা কে নজরদারি করতেছে। ভিডিওটি কিন্তু প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সময় কিন্তু আপনাদের এই ভিডিওটি প্রয়োজন পড়বে। তাই এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন এবং ভিডিওটা প্রত্যেকে আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনাদের কাজে লাগবে। তো আপনার ফোনটা কেউ ট্র্যাকিং বা নজরদারি করতেছে কিনা সেটি কিভাবে চেক করবেন, সেটি চেক করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখুন গুগল অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন রিকমেন্ডেবল অপশন আছে, তার পাশে অল সার্ভিস আছে। এই অল সার্ভিস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে আপনারা একদম নিচে আসবেন। একদম নিচে আসার পর এখানে দেখুন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি, তার নিচে রয়েছে আননোন ট্র্যাকার্স অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে। দেন আননোন ট্র্যাকার্স অ্যালার্টস এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অ্যালো অ্যালার্টস এই অপশনটি কিন্তু অফ রয়েছে অনেকের ফোন। এই অপশনটি অফ থাকার কারণে কিন্তু অনেকের ফোনে যা কিছু আছে অন্য কেউ কিন্তু দেখে নেয় বা অন্য কেউ নজরদারি করে বা অন্য কেউ নিয়ে চলে যায়। আপনারা ফোনে কি কি কাজ করেন সকল কিছুই কিন্তু অন্য কেউ দেখতে পারে। তো এই অপশনটি অফ করার জন্য অবশ্যই অ্যালো অ্যালার্টস নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি অবশ্যই আপনারা অন করে দিবেন। এই অপশনটি অন করে দেওয়ার পর আপনারা নিচে আসবেন। আসার পর দেখুন টার্ন অন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনটি অ্যালো করে দিবেন। এই অপশনটি অ্যালো করে দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখুন স্ক্যান নাও নামে একটি অপশন রয়েছে, স্ক্যান নাও অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে যদি দেখুন স্ক্যানিং হচ্ছে, এখানে যদি আপনাকে কেউ যদি কোনো কারণে ট্র্যাকিং করে বা নজরদারি করে সেই ব্যক্তির নাম সহ কিন্তু এখানে আইডি সহ কিন্তু চলে আসবে। দেখুন নো ট্র্যাকার্স ডিটেক্টেড, তার মানে হচ্ছে আপনাকে কেউ ট্র্যাকিং করেনি বা নজরদারি করেনি। যদি এখানে কেউ যদি আপনাকে ট্র্যাকিং করে বা নজরদারি করে বা আপনার অন্য কোনো সাইট থেকে আপনাকে কেউ যদি বা আপনার অন্য কোনো সাইট থেকে আপনাকে কেউ যদি নজরদারি করে সেগুলো কিন্তু এখানে দেখাতো। স্ক্যানিং এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাকে কে কে ট্র্যাকিং করতেছে বা কে কে নজরদারি করতেছে, কে কোথা থেকে আপনাকে নজরদারি করতেছে, সকল কিছুই কিন্তু আপনারা ডিটেলস এখানে এসে পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যে কোনো কোনো সমস্যা হলে অবশ্যই এখানে স্ক্যানিং করবেন। স্ক্যানিং এর মাধ্যমে আপনারা সকল কিছু সমাধান করতে পারবেন।
তাই আপনারা মাসে একবার হলেও আপনারা এই কাজটি করবেন। আপনারা সবসময় স্ক্যানিং করবেন, মাসে হোক, সপ্তাহে হোক বা এক বছর পর হলেও হবে বা ছ মাস পরে হলেও হবে, যে কোনো টাইমে আপনারা স্ক্যানিং করবেন।